তোকে ঢুকালেও ঝামেলা, বার করলেও ঝামেলা, আমাদের কি ঘুমাতে দিবে না? শালা ফুটো দিয়ে ঢুকেই ছাড়লো, আজব ভাই।
রাত্রেবেলা এসে ও রাত্রেবেলা এসে আমাদেরকে কামড়ায় জানো তো।
Two hours later.
তো দেখো গাইজ, একে আমরা ঢুকিয়েছিলাম মশারির ভিতরে, তো ভাইয়ের কাছে যাবে বলে বেরিয়ে পড়লো, বার করে দিয়েছি। আবার এখন ঢুকার জন্য প্ল্যানিং করছে কিভাবে কি ঢুকা যায়। কত জায়গায় মশারিটা কেটেছে দেখো খালি
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এইখানটাতে তুলো না, ওই যে
অবস্থা দেখো সোনার। কিরে ঢুকতে পারেনি বলে কাটছে দেখো খালি।
কাটছে
এই যে এখানে কেটেছে, এখানে কেটেছে।
ওই ওই ওই
মশারিটা এখনো দু মাস হয়নি গাইস, তাতেই এমন অবস্থায় দেখো না দেখো।
এই ঢুকে পড়বে।
আই বোনা কোথা থেকে এত বড় ফুটো করে দিল? কি বেদো খজরা কেমন দাঁড়িয়ে আছে দেখ। এসো না, তোকে ঢুকালেও ঝামেলা, বার করলেও ঝামেলা, আমাদের কি ঘুমাতে দিবে না? হ্যাঁ কিরে, আমাদেরকে ঘুমাতে দেবে না বুঝলে। তোমার ছেনা খুব শয়তান।
আরে কতটা ছেড়ে দিচ্ছে, দেখো, এই দেখো,
এই বোনা, আরে ওই ওকে ঢুকিয়ে দাও, ঢুকিয়ে দাও, নাহলে সব ছিঁড়ে দেবে।
আর ঢুকলে তো আবার বেরোনোর জন্য লাভ হবে, ঘুমাতেই দেবে নি ও পাঠা। আবার দেখছে
তোমারই তো চেনা, আর কি বলো,
রাত্রিবেলা যে আমাদের কামড়াতে
কি করবে বুঝতে পারছে না। ঢুকলে ঢুকে পড় না, চল যা ভাইয়ের কাছে চল যা, চল যা। এই আলো জ্বলছে বলে চুপচাপ হয়ে যাচ্ছে, আলো বন্ধ করলে এক্ষুনি খেলোয়াড় খেলা দেখিয়ে দিবে খেলোয়াড়। শালা ফুটো দিয়ে ঢুকেই ছাড়লো, আজব ভাই।
রাত্রিবেলা এসে ও রাত্রিবেলা এসে আমাদেরকে কামড়ায় জানো তো, মাথার মাথায় চুল ছিঁড়ে, ওই কারণে বুঝলে।
ওই জন্য আমার চুল কমে গেছে বুঝলে। উফ, ভাই ঘুমাতেও দেবে না আমাকে, যেন যেন ওর ঘর। ওই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোর বন্ধু মানে ইঁদুর বাচ্চা আমার আজকে হেডফোন ছিঁড়ে দিয়েছে। হ্যাঁ দুটো দুখানা তার ছিঁড়ে দিয়েছে বুঝলি। ওই চুপচাপ দাঁড়া, এই আমার বালিশের উপরে উঠে উঠে যাবে। চলো বেরোতে চলো, বেরোতে চাচ্ছিস না ঢুকতে চাচ্ছিস কোনটা?
বেরোলে আবার ঢুকার জন্য ওই করবে, দেখো না।
তো গাইজ আজকের মতো টাটা, গুড নাইট।